আসসালামু আলাইকুম, আপডেট এগ্রিকালচারের পক্ষ থেকে শুভেচ্ছা। প্রিয় কৃষি উদ্যোক্তা বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমি যে মরিচ ক্ষেতটাতে আসলে দাঁড়িয়ে আছি, এটা আমাদের আসলে নার্সারির থেকে কয়েক কিলোমিটার দূরে আর কি। আমরা আসলে এই কৃষি উদ্যোক্তার জমিতে এসে আজকে হতাশ। আর এই কৃষি উদ্যোক্তা বাইরে থেকে সংগ্রহ করছেন এই উপকরণগুলো। যখন আর কি এখন শেষ পর্যায়ে আমাদের শরণাপন্ন হয়, আমরা আসলে এই জমিটা ভিজিট করি, তখন আসলে দেখি কিছু মানুষ আছে যারা আসলে নিজেদের স্বার্থে বা আপনার নিজেদের ব্যবসার উদ্দেশ্যে মানুষকে ভুল পরামর্শ দিয়ে আসলে এই চাষাবাদগুলো করায় নেয়। দেখেন আসলে এটা একটা নিচু জমি, কিন্তু সেই নিচু জমিটাতে তারা মালচিং পদ্ধতিতে মানে মরিচ চাষ করাইছে। এখানে আমরা আসলে সবসময় মানুষকে বলি যে আপনারা মরিচ চাষের জন্য উঁচু অথবা মাঝারি উঁচু জমি নির্বাচন করবেন। আর একটা বিষয়, মরিচ কিন্তু আপনারা মালচিং পদ্ধতি ব্যবহার করবেন, খুবই ভালো হবে, কিন্তু আপনার জমিটাকে নির্বাচন করতে হবে। দেখেন এই যে এটা একটা নিচু জমি, এখানে কিন্তু এমনিতেই ঘন বৃষ্টি চলছে, বৃষ্টির কারণে আপনার এই জমির মাটিগুলো স্যাঁতসেঁতে হয়ে থাকতেছে। আর মালচিং পেপার আপনারা জানেন যে আর্দ্রতা সংরক্ষণ করে, যার কারণে আপনার এই জমিটার ময়েশ্চার কিন্তু কমতেছে না, যে কারণে অনেক ধরনের ঔষধ এনারা অ্যাপ্লাই করছে এখানে, মানে যে কোনো ঔষধে এই জমিটাতে কাজ হচ্ছে না। অবশেষে আর কি আমরা জানতে পারছি যে প্রায় 40,000 টাকার মতো খরচ করার পরও এই জমিটাতে আসলে কৃষক এখন পর্যন্ত কোনো ফসলই বিক্রি করতে পারে নাই। তাই আপনারা যারা মানে নতুন নতুন কৃষি প্রযুক্তিগুলো গ্রহণ করবেন এবং আপনারা এমন কোথাও মানে পরামর্শ নেবেন না যারা আসলে নিজের স্বার্থটাই শুধু দেখে, মানে তাদের ব্যবসায়িক স্বার্থ বলেন আর যাই বলেন, যে শুধু নিজের প্রফিটটা দেখে, এমন কোথাও আপনারা যোগাযোগ করবেন না। আপনারা সবসময় ভালো জায়গায় পরামর্শ নিয়ে চাষাবাদ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা সবসময় আমাদের কৃষি উদ্যোক্তাদের কাছে ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করি। আমরা কোনো সময় আমাদের নিজেদের প্রফিটের চিন্তা করি না, আমরা সবসময় চিন্তা করি কৃষক যদি প্রফিটে থাকে আমরা আমাদের প্রতিষ্ঠান সব দিক থেকেই আগায় যাবে। তো কৃষি উদ্যোক্তা ভাইরা, আপনারা কিন্তু মালচিং পেপার এই বর্ষাকালে যখন ব্যবহার করবেন অবশ্যই উঁচু জমিতে ব্যবহার করবেন, এরকম নিচু জমিতে আপনারা মালচিং ব্যবহার করবেন না বা মরিচও চাষ করবেন না নিচু জমিতে। তো ধন্যবাদ। আপনারা বিস্তারিত যদি জানতে চান আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন।